আসসালামু আলাইকুম, সরুফাররান্নাঘরে স্বাগতম জানাচ্ছি সবাইকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এরকম মুচমুচে ফুলকো ফুলকো বেগুনি তো সবারই পছন্দ। আমি আমার আজকের ভিডিওতে দেখাতে চলেছি কিভাবে আপনারা এরকম মুচমুচে ফুলকো ফুলকো বেগুনি তৈরি করে ফেলতে পারবেন খুব সহজেই ঘরোয়া উপায়ে। আর সেগুলো মুচমুচে থাকবে প্রায় তিন থেকে চার ঘন্টা পর্যন্ত, তাও আবার কোনো প্রকার বেকিং সোডা বা বেকিং পাউডার ছাড়াই। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আজকের এই ফুলকো ফুলকো মুচমুচে বেগুনি রেসিপি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ বেসন, আর সাথে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। আপনারা এখানে চালের গুঁড়ার পরিবর্তে চাইলে সম পরিমাণ কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ আদা বাটা এবং হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, সাথে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এবার অল্প অল্প করে পানি দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে এবং একটা পারফেক্ট ব্যাটার তৈরি করতে হবে। একবারে পানি দিয়ে মিক্স করলে কিন্তু ঘনত্বটা ঠিকমতো বোঝা যাবে না, তাই অল্প অল্প পানি দিয়ে মিক্স করে ঘনত্ব বুঝে নিতে হবে। এখানে ছোট্ট একটা টিপস, আমি আজকে যে বেসনটি ব্যবহার করেছি সেটি হচ্ছে প্যাকেটের বেসন, এ কারণে আমি চালের গুঁড়ো এক্সট্রা ইউজ করেছি। তবে আমি আপনাদের ঘরোয়া পদ্ধতিতে বেসন তৈরির প্রক্রিয়া আগেই দেখিয়েছি, আপনারা যদি সেই উপায় ফলো করে থাকেন তাহলে বেসনের সাথে এক্সট্রা চালের গুঁড়া মিক্স করার ঝামেলা আর করতে হবে না। আমি ঘরোয়া পদ্ধতিতে বেসন তৈরির প্রক্রিয়া আজকের ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এই তো বেসনটা পারফেক্টলি মিক্স করা শেষ। আপনারা দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কিরূপ হয়েছে, একদম খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না। এখানে ছোট্ট একটা টিপস, আপনারা বেসন মিক্স করার পরে প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো রেস্টে রেখে দিবেন, চাইলে ফ্রিজে রাখতে পারেন, প্রবলেম নেই। আর বেসনটাকে কিন্তু খুব ভালো করে বিট করতে হবে, তাহলে একদম পারফেক্ট হবে। এখানে আমি প্রায় একটার মতো লম্বা বেগুন কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন কিরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি আমি। এবার একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো আমি এখানে তেল দিয়ে নিচ্ছি। যেহেতু বেগুনিগুলো ডুবো তেলে ভাজতে হয় সেই অনুযায়ী পরিমাণ মতো তেল নিয়ে নিতে হবে। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। আপনারা চাইলে এরকম বেসন দিয়ে হালকা দেখে নিতে পারেন কতটুকু পরিমাণ গরম হয়েছে। এবার একে একে করে কেটে রাখা বেগুনের স্লাইসগুলো আমি বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি বেগুনকে বেসনের মধ্যে ডুবিয়ে নিলাম। আর বেগুনি তেলের মধ্যে দেওয়ার পরে বেসনগুলো কিন্তু চারপাশে ছড়িয়ে যাচ্ছে না। বেসনের ব্যাটারটা পারফেক্ট হয়েছে বলেই বেগুনিগুলো তেলে ছাড়ার পরে বেসন ছড়িয়ে যাচ্ছে না। আর আপনারা দেখতেই পাচ্ছেন বেগুনিগুলো তেলে ছাড়া মাত্রই কিভাবে ফুলে ফেপে উঠেছে। বেগুনিগুলোকে ভালো করে উল্টে পাল্টে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে প্রত্যেকটা বেগুনিকে আমি প্রায় সাত থেকে আট মিনিটের মতো ভেজে নিচ্ছি গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত। বেগুনিগুলো ভাজা হয়ে আসলে আমি একটি প্লেটে কিচেন টিস্যু রেখে তার উপরে বেগুনিগুলো উঠিয়ে নিচ্ছি। এতে করে বেগুনিগুলো থেকে এক্সট্রা তেলগুলো অ্যাবজর্ব হয়ে যাবে আর বেগুনিগুলো ক্রিস্পি থাকবে। এই তো আমার সবগুলো বেগুনি ভাজা শেষ। আপনারা দেখতেই পাচ্ছেন বেগুনিগুলোর কালার দেখতে কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা ফুলকো ফুলকো এবং ক্রিস্পি দেখাচ্ছে। আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি বেগুনিগুলো কতটা মুচমুচে হয়েছে।
দেখতেও লোভনীয় আর খেতেও দারুণ হয়েছে। আমি আশা রাখছি যে আপনারা যদি আমার আজকের ভিডিওটি ফলো করে বাসায় এরকম বেগুনি তৈরি করেন তাহলে আপনাদের বেগুনিও হয়ে উঠবে এরকম ফুলকো ফুলকো আর ক্রিস্পি মুচমুচে, দেখতেও হবে লোভনীয় আর বাসার সবাইও পছন্দ করবে। তাই আর দেরি না করে আমার আজকের রেসিপিটি ফলো করে আপনারাও বাসায় এভাবে তৈরি করে ফেলুন মুচমুচে ফুলকো ফুলকো বেগুনি, আর আমাকে জানাবেন কেমন হলো। আশা করছি আমার অন্যান্য ভিডিওর মতো আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা রইল। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত খুব ভালো থাকবেন। পরবর্তীতে আরও নতুন নতুন রেসিপি পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।